বর্তমানে পনেরো হাজার টাকা দামের ফোনগুলোর মধ্যে আমরা যেই সব স্পেক্স পাই তা আমরা সাধারণত বিশ থেকে পঁচিশ হাজার টাকা দামের ফোনেও পাই না। যেমন ফোনের পিছনে ওয়্যারলেস স্পিকার লাগানো, ফোনের ভিতরে ছয় হাজার এমএএইচের ব্যাটারি, আবার ফোনের কেসের মধ্যে চার হাজার এমএএইচের ব্যাটারি। তাছাড়া এক একটা ফোনের এক এক ধরনের ইউনিক ডিজাইন। সব মিলিয়ে বর্তমানে এই বাজেটে অনেক অসাধারণ ফোন পাওয়া যাচ্ছে। আর আজকে আমরা কথা বলতে চলেছি পনেরো হাজার টাকার মধ্যে বেস্ট পাঁচটা ফোন নিয়ে। আমাদের লিস্টের নাম্বার ফাইভে আমরা রেখেছি আইটেল সিটি হান্ড্রেডকে। এই ফোনের ডিজাইনটা আমার কাছে অনেকটাই প্রিমিয়াম লেগেছে। কেউ বুঝতে পারবে না যে এটা মাত্র বারো হাজার টাকা দামের একটা ফোন। ডিজাইনটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে। আর এই ফোনের পিছনে কিন্তু আমরা একটা ওয়্যারলেস স্পিকারও লাগাতে পারবো, যে স্পিকারের সাউন্ড মারাত্মক। শুধু ওয়্যারলেস স্পিকার না, ওয়্যারলেস যে কোনো জিনিস আমরা এখানে লাগাতে পারবো। এক কথায় ডিজাইনটা আমার কাছে মারাত্মক লেগেছে। এই ফোনের ডিসপ্লে হিসেবে রয়েছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির এইচডি প্লাস এলসিডি একটি ডিসপ্লে। ডিসপ্লেটা বাজেট অনুযায়ী ঠিকঠাক আছে, কিন্তু ডিসপ্লে উপরে ওয়াটার ড্রপ নচটা আমার একদম ভালো লাগেনি। আর এই ডিসপ্লেতে সাতশো নিটস এইচবিএম ব্রাইটনেস রয়েছে, যার ফলে ডিসপ্লেটিতে দেখতে খুব বেশি একটা সমস্যা হবে না। প্রসেসর হিসেবে রয়েছে Unisoc seven two five zero, যেটা একদমই এন্ট্রি লেভেলের একটা প্রসেসর। আপনারা এই প্রসেসর দিয়ে টুকিটাকি কাজ করতে পারবেন। ক্যামেরার কথা বললে পিছনে রয়েছে একটা তেরো মেগাপিক্সেলের ক্যামেরা অ্যান্ড ফ্রন্টে আছে আট মেগাপিক্সেলের একটা ক্যামেরা। এই ক্যামেরা দিয়ে আপনারা টুকিটাকি ছবি তুলতে পারবেন। আর এখানে ব্যাটারি হিসেবে রয়েছে পাঁচ হাজার দুশো এমএএইচের একটা ব্যাটারি। এই ফোনটা থেকে আমরা ইজিলি একদিনের ব্যাকআপ পেয়ে যাব। এরপর নাম্বার চারে আমরা রেখেছি অনার সিক্স বি এই ফোনটাকে। এই ফোনের ডিজাইনটা আমার কাছে ঠিকঠাক লেগেছে। এই ফোনের ডিসপ্লে হিসেবে রয়েছে six point five inch T F T L C D panel. এই ডিসপ্লেটাও বাজেট অনুযায়ী ঠিকঠাক আছে, কিন্তু এই ডিসপ্লের উপরেও ওয়াটার ড্রপ নচটা আছে, যেটা আমার একদম ভালো লাগেনি। বাজেট অনুযায়ী ডিসপ্লেটা ঠিকঠাক রয়েছে। আর এই ডিসপ্লেতে সাতশো আশি নিটস পিক ব্রাইটনেস রয়েছে, যার ফলে ডিসপ্লেটি দেখতে খুব বেশি একটা সমস্যা হবে না। এই ফোনের ব্রাইটনেসটা আগের ফোনের চেয়ে একটু কম। আর এই ফোনের প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Helio G eighty five, যেটা অনেক আগের একটা প্রসেসর। আপনারা এই প্রসেসর দিয়ে টুকিটাকি কাজ করতে পারবেন, হালকা পাতলা ছোটোখাটো গেমগুলো খেলতে পারবেন। তবে যেহেতু এটা অনেক আগের একটা প্রসেসর, তাই খুব ভারী অ্যাপস না চালানোই বেটার হবে। ক্যামেরার কথা বললে পেছনে রয়েছে একটা পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, সাথে দুই মেগাপিক্সেলের একটা ডেপথ ক্যামেরা অ্যান্ড ফ্রন্টে আছে পাঁচ মেগাপিক্সেলের একটা ক্যামেরা। এই ফোনের ক্যামেরাটা আগের ফোনের তুলনায় একটু বেটার পাবেন আপনারা। তবে এই ফোনটা কিন্তু অনেক শক্তপোক্ত একটা ফোন, হাত থেকে পড়ে গেলে কোনো কিছু না হওয়ার চান্স বেশি। যারা হেভি ইউজার আছেন তাদের হাত থেকে ফোন পড়ে যায়, তাদের জন্য এই ফোনটা একটা প্লাস পয়েন্ট। এই ফোনের ব্যাটারি হিসেবে রয়েছে পাঁচ হাজার দুশো এমএএইচের একটা ব্যাটারি। আর এই ফোনটা কিন্তু পঁয়ত্রিশ ওয়াট কুইক চার্জিং সাপোর্ট করে, যার ফলে আপনারা অনেক দ্রুত ফোনটা চার্জ করে ফেলতে পারবেন। এরপর নাম্বার তিনে আমরা রেখেছি আইটেল পি সেভেন্টি এই ফোনটাকে। এই ফোনটা কিন্তু অনেক স্পেশাল একটা ফোন, কারণ এই ফোনে আমরা পেয়ে যাচ্ছি দশ হাজার এমএএইচের ব্যাটারি। মানে দশ হাজার এমএএইচ ফোনের মধ্যে পাচ্ছি না, ফোনের মধ্যে পাচ্ছি ছয় হাজার এমএএইচ আর বাকি চার হাজার এমএএইচ পাচ্ছি ফোনের কেসের মধ্যে। এই জিনিসটা অনেক ইউনিক এবং স্পেশাল একটা জিনিস। তাছাড়া এই ফোনের ডিজাইনের কথা বললে এই ফোনের ডিজাইনটা আমার কাছে মারাত্মক লেগেছে। কেউ বুঝতে পারবে না যে এটা মাত্র এগারো হাজার টাকা দামের একটা ফোন। ডিজাইনটা সত্যিই আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে।
ফোনটাতে ডিসপ্লে হিসেবে থাকছে six point six seven inch I P S L C D panel, যেটা বাজেট হিসেবে ভালো একটি ডিসপ্লে। আর এই ফোনে কিন্তু আমরা আগেরগুলোর মতো ওয়াটার ড্রপ নচ পাচ্ছি না, যার কারণে এটা আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে। এখানে পাঞ্চ হোল কাট আউট রয়েছে, যার কারণে ডিসপ্লেটা দেখতে অনেক ভালো লাগে। এই ফোনেও আমরা সাতশো নিটসের মতো ব্রাইটনেস পেয়ে যাচ্ছি। তাছাড়া এখানে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেটও আছে। এক কথা ডিসপ্লেটা মারাত্মক। প্রসেসর হিসাবে রয়েছে মিডিয়াটেক হেলিও জি ফিফটি, যেটা একদমই এন্ট্রি লেভেলের একটা প্রসেসর। এই প্রসেসর দিয়ে আপনারা টুকিটাকি কাজ করতে পারবেন, যেমন খুবই ছোটোখাটো গেম খেলা বা ফেসবুক চালানো, ইউটিউব চালানো, এইসব কাজগুলো আপনারা করতে পারবেন। ক্যামেরা হিসেবে রয়েছে একটা তেরো মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং দুই মেগাপিক্সেলের একটা ম্যাক্রো ক্যামেরা, অ্যান্ড ফ্রন্টে আছে আট মেগাপিক্সেলের একটা ক্যামেরা। আইটেল বর্তমানে ক্যামেরাতে ভালো ইমপ্রুভ করছে। এই ফোনের ক্যামেরা পারফরমেন্স আমরা ভালোই পাচ্ছি। আর ব্যাটারি যেটা বললাম ছয় হাজার এমএএইচ এবং ফোনের কেসের মধ্যে চার হাজার এমএএইচ। এরপর দুই নম্বরে আমরা রেখেছি আইটেল এস টোয়েন্টি ফাইভকে। এই ফোনের ডিজাইনটা এবং নামটা স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি ফাইভের সাথে মিলে যায়। আপনি যদি একটা সুন্দর কেস ব্যবহার করেন তাহলে দূর থেকে দেখে অনেক মানুষই ভাববে যে এটা Samsung Galaxy S twenty five. এই ফোনের ডিসপ্লে হিসেবে রয়েছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির অ্যামোলেড প্যানেল, যেখানে আমরা ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছি। তাছাড়া আঠারো নিটস পিক ব্রাইটনেস পেয়ে যাচ্ছি। মানে বুঝতে পারছেন যে এই ফোনের ডিসপ্লেটা কতটা ভালো। আজকের ভিডিওর সবচাইতে ভালো ডিসপ্লের মধ্যে এটা একটা। আর এখানে প্রসেসর হিসেবে রয়েছে Unisoc T six two zero, যেটা দিয়ে আপনারা টুকিটাকি কাজ করতে পারবেন। খুব বেশি হেভি কাজ করতে পারবেন না, তবে ডেইলি ইউজেজে কোনো ধরনের ল্যাগ বা হ্যাংয়ের দেখা পাওয়া যায় না। আর এখানে ক্যামেরা হিসেবে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা, আর একটা অক্সিলারি সেন্সর আছে, সামনে একটা তেত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা। ক্যামেরা কোয়ালিটি অন্যদের তুলনায় ভালো আছে। আর এই ফোনের ব্যাটারি হিসেবে রয়েছে পাঁচ হাজার এমএএইচের একটা ব্যাটারি। আর এখানে আমরা আঠারো ওয়াটের চার্জিং সাপোর্ট পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু বাইপাস চার্জিংয়ের সিস্টেম রয়েছে, অর্থাৎ আপনি যদি ফোনটা চার্জে দিয়ে গেম খেলেন বা ইউজ করেন তাহলে আপনার ব্যাটারির ওপর তেমন খারাপ প্রভাব পড়বে না। চলুন এবার যাওয়া যাক আমাদের লিস্টের এক নাম্বার ফোনের দিকে। আমাদের লিস্টের এক নাম্বার ফোনে রয়েছে ইনফিনিক্স হট ফিফটি। এই ফোনটাকে লিস্টের এক নম্বরে রাখার কারণ হচ্ছে এই ফোনের পারফরমেন্স। বাজেটের মধ্যে এই ফোনটাতে আমরা বেস্ট একটা পারফরমেন্স পেয়ে যাচ্ছি। এই ফোনের প্রসেসর হিসেবে রয়েছে মিডিয়াটেক হেলিও জি হান্ড্রেড। এই প্রসেসরটা আমরা সাধারণত বিশ হাজার টাকা রেঞ্জের ফোনগুলোতে দেখি। এই প্রসেসর দিয়ে আমরা ডেইলি ইউজের ছাড়াও পাবজি, ফ্রি ফায়ারের মতো গেমগুলো হালকা পাতলা খেলতে পারবো, তবে এক্সট্রিম গেম প্লে হবে না। এই ফোনের ডিসপ্লে হিসেবে রয়েছে six point seven inch full H D plus I P S L C D panel এবং এখানে আমরা ওয়ান টোয়েন্টি হার্জ রিফ্রেশ রেটও পেয়ে যাচ্ছি এবং সাথে আটশো নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস পাচ্ছি। ডিসপ্লেটা বাজেটের মধ্যে অনেক ভালো একটা ডিসপ্লে। এই ফোনে ক্যামেরা হিসেবে আমরা পাচ্ছি পঞ্চাশ মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরার সাথে একটা অক্সিলারি সেন্সর আর সম্ভবত একটা দুই মেগাপিক্সেলের ডেপথ সেন্সর এবং ফ্রন্টে রয়েছে আট মেগাপিক্সেলের একটা ক্যামেরা। এই ক্যামেরা থেকে আমরা অনেক ভালো কোয়ালিটির ইমেজ আউটপুট পাবো। বাজেট অনুযায়ী one of the best camera এটা। আর এই ফোনে ব্যাটারি হিসেবে রয়েছে পাঁচ হাজার এমএএইচের একটা ব্যাটারি এবং আঠারো ওয়াটের একটা চার্জার। তো এই ছিল আমাদের পনেরো হাজার টাকার মধ্যে টপ ফাইভ বেস্ট ফোনের ভিডিও। আপনারা এই ফোনগুলোর বিস্তারিত রিভিউ চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে এই ফোনগুলোর বিস্তারিত রিভিউ নিয়ে আসার চেষ্টা করব। ততক্ষণের জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।